আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি professor doctor Mohammad Akram Hossain, Afia home study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আপনাদের ভালো থাকা ও সুস্থ থাকা কামনা করে শুরু করছি আজকের বিষয়। আজকের বিষয় ইফতারি এবং সেহরিতে আমরা কি কি খাদ্য খাবার খাইতে পারি বা কি কি খাদ্য খাবার খেলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই বিষয়টি জানার জন্য আমাকে অনেকেই কমেন্ট করছেন, অনেকেই জিজ্ঞাসা করছেন, তাই এই বিষয়টি নিয়ে আমি সংক্ষেপে আপনাদেরকে আলোকপাত করব। ইফতারিতে আমরা কি কি খেতে পারি বা কি কি খেলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে বা আমরা সুস্থ থাকব। ইফতারির প্রথম বিষয় যেটি, সেটি হচ্ছে খেজুর। আমরা ইফতারিতে প্রথমত খেজুর এবং খেজুরের সাথে একটা কাঠবাদাম বা কাজু বাদাম বা অন্য কোনো একটি বাদাম আপনি নেবেন, যেহেতু বাদামে প্রচুর পরিমাণ প্রোটিন, আয়রন ও ক্যালসিয়াম আছে। এরপরের বিষয়টি হচ্ছে শরবত। আমরা ইফতারিতে কিসের শরবত খাবো? প্রথম কথা, আমরা চিনি বা সুগার মিশ্রিত কোনো শরবত পান করব না। তাহলে আমরা কি করব? আমাদের প্রথমত আপনি ডাবের পানি খেতে পারেন এবং ডাবের পানি আর বেলের শরবত। অবশ্যই ডাবের পানির সঙ্গে যদি আপনি বেলটা ব্লেন্ডার করে শরবত করে খান তাহলে খুব সুন্দর হবে, আপনার শরীরে খুব সুন্দর পুষ্টি যোগাবে। এছাড়া আপনি কি কি খাবেন? ইফতারিতে আপনি ভাজা ডিম খেতে পারেন, অবশ্যই ডিমটা আপনার ঘি দিয়ে ভাজা হতে হবে। ইফতারিতে আপনি শর্করাযুক্ত খাবার বা টকযুক্ত খাবার খাবেন, যেমন আনারস, পেয়ারা, কমলা বা লেবু। এর ফলগুলোর প্রচুর শর্করা আছে, আপনার শরীরের ঘাটতি পূরণ করবে এবং আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে এটি ডায়াবেটিসে খুব বেশি ক্ষতি করে না। সেক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের বলবো আপনারা পরিমিত পরিমাণ খাবেন, বেশি খাবেন না। এখানে একটি কথা বলে রাখি যে ইফতারের শুরুতে যদি আপনি ভিনেগার খান তাহলে আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হয়। অবশ্যই এ কথাটাই মাথায় রাখবেন। ইফতারির পরে একটু বিরতি নিয়ে আপনি তারাবির পরে হালকা খাবার খেতে পারেন। সেই খাবারের ভিতরে আপনার বেশি বেশি শাকসবজি এবং ফলমূল থাকতে হবে। আপনি অবশ্যই যদি ভাত খান সেক্ষেত্রে লাল চাউলের ভাত বা লাল আটার রুটি খেতে পারেন। অবশ্যই এটি খেয়াল রাখবেন যে লাল চাউলের ভাত এবং লাল আটা আপনার জন্যে খুবই উপকারী। সেহরিতে আপনি কি খাবেন? সেহরিতে আপনি যে খাবার খাবেন তার ভিতরে আপনার প্লেটটাকে তিনটা ভাগে ভাগ করে নেবেন। এক ভাগ থাকবে আপনার সবজি, এক ভাগ থাকবে ফলমূল, আর এক ভাগ থাকবে আপনার ভাত বা লাল চাউলের আটা। লাল চাউলের ভাত বা লাল চাউলের আটার রুটি। আপনি মাংস খেতে পারেন, মাংস গরুর মাংস বা গরুর কলিজা সীমিত পরিমাণ। আর সেই সাথে অবশ্যই আপনি মাছ খাইলে সামুদ্রিক মাছ আপনার শরীরে খুবই পুষ্টি যোগাবে। আপনি লাল চাউলের ভাত কেন খাবেন বা লাল আটা রুটি কেন খাবেন? লাল চাউলের ভাত বা লাল আটার রুটি আপনার একটু ধীরে ধীরে হজম হয়, সেক্ষেত্রে সারাদিনে আপনার এটি ধীরে ধীরে হজম হবে এবং আপনার শরীরে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করবে। তাই আপনি অবশ্যই লাল চাউলের ভাত বা লাল চাউলের আটার রুটি অল্প পরিমাণ খাবেন।
আর সাদা চাউলের ভাত খেলে ওটা দ্রুত হজম হয়ে যায় আর শরীরের শক্তি খুব দ্রুত কমে যায়। যেহেতু আপনি সারাদিন না খেয়ে থাকবেন, আপনি রোজা রাখবেন, সেহেতু আপনার শাকসবজি এবং প্রচুর পরিমাণ ফল খেতে হবে আপনাকে। অবশ্যই আপনি ইফতারিতে যে ফলটি রাখবেন সেটাও এই ফলের সঙ্গে হিসাব রাখবেন। আপনার এই 3 ভাগের 1 ভাগ ফল। আপনি বেশি বেশি সবজি খাবেন, কারণ আপনার বেশি বেশি সবজি খেলে আপনার শরীরের কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা অন্য সমস্যা থেকে আপনার শরীর বেশিরভাগই নিরাপদে থাকবে, আপনি সুস্থ থাকবেন। তাই বেশি বেশি সবজি খাবেন। আর আপনি যদি ফলের পরিমাণটাও বাড়াতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো হয়। আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনারা তেলে ভাজা চপ, বেগুনি এই জাতীয় জিনিসগুলো খাবেন না, এগুলো পরিহার করবেন। অবশ্যই আপনি ইফতারিতে হালকা ছোলা খেতে পারেন, তবে ছোলাটা ঘি অথবা সরিষার তেলের ভাজা হতে হবে। আপনার যে সবজি পাক হবে বা আপনার খাদ্য যে রান্না করবে তাতে আপনি অবশ্যই সরিষার তেল বা ঘি ব্যবহার করবেন। ঘি বা সরিষার তেল আপনার শরীরের জন্য খুবই উপকারী। আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ভাত পরিমাণে কম খাবেন, কারণ ভাতে প্রচুর পরিমাণ সুগার থাকে। আপনার খাওয়াটা একটু নিয়ন্ত্রণ করবেন, আপনি বেশি বেশি সবজি খাবেন আর সারাদিনের ভিতরে প্রচুর পরিমাণ পানি খাবেন। আপনি যেহেতু রোজা রাখবেন, আপনার শরীরে পানির ঘাটতি হবে, আর এই পানির ঘাটতিটা কমানোর জন্য আপনি প্রতিদিন 2 থেকে 2.5 লিটার বা 3 লিটার পানি অবশ্যই পান করবেন, তাহলে আপনার শরীরে ড্রাই হাইড্রেশনের আর ভয় থাকবে না। এখানে একটা কথা বলে রাখি, যেহেতু আমি হোমিও ডাক্তার, তাই আপনার শরীরের শারীরিক দুর্বলতা যদি হয় বা এই শারীরিক দুর্বলতা দূর করার জন্য আপনি প্রথমে ইফতারে যে শরবত খাবেন, আপনি ইফতারের সময় যে শরবত পান করবেন এবং শেষ রাতে যে পানি পান করবেন, তার সঙ্গে যদি আপনি আলফা আলফা 3X 4-5 ফোঁটা মিশিয়ে যদি সেবন করেন, তাহলে সারা দিনে আপনার কোনো ক্লান্তি আসবে না এবং দিন শেষে আপনার শরীর সতেজ ও সুস্থ থাকবে। আপনি রোজাগুলো খুব সুন্দরভাবে পালন করতে পারবেন, রোজাগুলো রাখতে পারবেন। আপনার শরীরটা ভালো থাকলে আপনার মনটা ভালো লাগবে, রোজাগুলো করে আপনি খুব আনন্দ পাবেন। তাই আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে, উপকারে আসবে। এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।